আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমি না বেশ অলস হয়ে গেছি। ভিডিও আমার ক্যাপচার করা ফোনে থাকলেও আমি সেই ভিডিওটা এডিট করে আর আপনাদের জন্য পোস্ট করতে চাই না, এত অলস হয়ে গেছি। আমার না কেন যেন ভিডিও এডিট করতে আর ভয়েস ওভার দিতেই অলসতা লাগে। যাই হোক, আজকে আমি ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা শ্যুট করা হয়েছে প্রায় রোজার 2 সপ্তাহ আগে। আমি গেছিলাম ঈদের শপিং করার জন্য, আর সেই শপিং করার জন্য গেছিলাম মোহাম্মদিয়া মার্কেটে। এই মার্কেটের কথা অবশ্য অনেকে জানে, আবার অনেকে জানেই না। যেমন আমি এই মার্কেটের নাম কিন্তু আগে কখনো শুনিও নি, আগে কখনো যাইও নি। হঠাৎ করে একদিন আমার শাশুড়ি আসছিল আমাদের বাসায়, তো আম্মা আমাকে বলল যে আমি মোহাম্মদিয়া মার্কেটে যাব। তো সেই মার্কেটের নাম শুনে তো আমরা প্রায় অবাক, আপনাদের ভাইয়াও অবাক যে এই মার্কেট আবার কোথায় আছে। তো উনি বলে যে মিরপুর 11-তে এরকম একটা মার্কেট আছে, চলো ওখান থেকে ঘুরে আসি, ওখানে শপিং করবো। তো আমরা যাওয়ার পর দেখি বেশ বড় সড়ো একটা মার্কেট, এখানে তো সব কিছু পাওয়া যায়, থ্রি পিস থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে বাচ্চাদের ড্রেস সব কিছুই আপনি কিন্তু এখানে পাবেন। তো আমরা সেই হিসাবে গেছিলাম, এখান থেকে ভালো আমরা শপিং করতে পেরেছিলাম। তো আমরা প্ল্যান করেছিলাম তখনই যে ঈদের শপিংটা আমরা কিন্তু এই মার্কেট থেকে করব। আর রোজার মধ্যে যেহেতু অনেক বেশি জ্যাম হয়, অনেক বেশি ঝামেলা হয় ঈদের শপিং করা, আর অনেক কষ্টকর, যেহেতু এই রোদের মধ্যে শপিং করা সম্ভব না রোজা রেখে, তাই আমরা রোজার 2 সপ্তাহ আগে এই শপিংটা সেরে ফেলেছিলাম। তো দেখতে পাচ্ছেন ওভাবে কিন্তু মানে মার্কেটে ভিড় নাই, যেহেতু আমরা অনেক আগেই শপিংটা করতে গেছিলাম তাই ওভাবে ভিড় নাই। তবে একটা কথা বলে রাখি, যদিও ভিড় কম ছিল, তবে কিন্তু মার্কেটে গিয়ে দেখি জিনিসপত্রের দাম আগের তুলনায় অনেকটা বাড়িয়ে ফেলেছে। এই যে সামনে রোজা আসছে, এই তুলনায় কিন্তু তারা পোশাকের দাম অনেক বেশি বাড়িয়ে দিয়েছে আগের থেকে। তো আমরা ভেবেছিলাম হয়তো বা আমরা আগে আগে শপিং করছি, একটু দাম হয়তো বা কমে পাইতে পারি, কিন্তু সেটার উপায় নাই, তারা আগে থেকেই দাম কিন্তু বাড়িয়ে দিয়েছিল। তো যাই হোক, এখানে অনেক কিছু পাওয়া যায়। আপনার শাড়ির কর্নার আলাদা, থ্রি পিসের কর্নার আলাদা, বাচ্চাদের ড্রেসের কর্নার আলাদা, রেডি ড্রেসের কর্নার আলাদা, সব কিছু আলাদা আলাদা কর্নার আছে। আপনারা A to Z সব কিছুই কিন্তু এই মার্কেটে পেয়ে যাবেন। এই মার্কেটের লোকেশনটা আপনাদেরকে বলি, মিরপুর 10-এ কিন্তু হোপ মার্কেট আছে, এই মার্কেটের কথা সবাই জানে, কিন্তু মিরপুর 11-র যে মার্কেটটা মোহাম্মদিয়া মার্কেট, এই মার্কেটের কথা অনেকে জানে না। আপনারা এখানে গেলেও কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন, আপনারা গিয়ে ট্রাই করতে পারেন। তারপর আমি চলে আসি একটা রেডি ড্রেসের দোকানে। এখানে কিন্তু পাকিস্তানি অনেক ধরনের রেডি ড্রেস ছিল। তো আমার একটা সারারা ড্রেস পছন্দ হয়, মাস্টার্ড ইয়েলো কালার যেটা দেখাইলাম ওটা পছন্দ হয়েছিল। তারপর ওটার একটা কালার আমাকে দেখাচ্ছিল ভাইয়া, এটা কি ম্যাজেন্টা কালার বলে না, ম্যাজেন্টা কালার। তো ম্যাজেন্টা কালারটা আমাকে দেখাচ্ছিল। তো এই ড্রেসটা আমার না প্রথমত খুব পছন্দ হয়েছিল। তো এখানে জর্জেট ড্রেসটা ছিল আর কারচুপি ওয়ার্ক করা ছিল, কিন্তু কারচুপি ওয়ার্ক করার জন্য এটা কিন্তু অনেক হেভি টাইপের একটা ড্রেস ছিল, অনেক ওয়েট ছিল ড্রেসটার, অনেক সুন্দর লাগছিল, মানে ঘাড়ারাতেও অনেক সুন্দর কাজ করা ছিল। তো এই ড্রেসটা আমার শরীরে যখন আমি ধরে দেখলাম, আপনাদের ভাইয়া বলে তোমাকে তো দেখতে একদম বাচ্চা বাচ্চা লাগছে, এই ড্রেসটা নিয়ে দেওয়া যাবে না। সে আমাকে নিয়ে দেয়নি, তবে আমার ড্রেসটা খুব ভালো লেগেছিলো, সে বলেছে পরবর্তীতে কিনে দিবে আমাকে। যাই হোক, তো এই ড্রেসের দাম ছিল, আপনাদেরকে বলে দিই, এটার দাম ছিল মেবি 4000 টাকার মতো। তো পরে আমাদেরকে বলেছিল যে 3800 না 3700 টাকার মধ্যে দিতে পারবে, 4000 টাকা চেয়েছিল। তো আমরা ওই ড্রেস নেইনি আর কি, আমরা দেখেছিলাম, দেখার পর আমার আরও বেশ কিছু ড্রেস পছন্দ হয়েছিল। কিন্তু একটা জিনিস বলি, আমি কিন্তু শপিং করতে গিয়ে আমি ভিডিও শ্যুট করতে অতটা পছন্দ করি না, কারণ আমি শপিং করতে গিয়ে ঘুরতে ঘুরতে না কেমন যেন ক্লান্ত হয়ে যায়, আমার একদমই ভিডিও নেওয়ার কথা তো মনেও থাকে না আর ভালোও লাগে না। আমি জাস্ট এই ভিডিওটা করেছি যে আপনাদেরকে একটু জানানোর জন্য যে মিরপুর ১১-তে মোহাম্মদিয়া মার্কেট নামে একটা মার্কেট আছে, যেখানে কি আপনি মানে স্বাচ্ছন্দ্যে শপিং করতে পারবেন। বা অন্যান্য জায়গায় থাকে না যে নিউ মার্কেট যেমন এখন অনেক বেশি ভিড় থাকবে, আপনার মিরপুর হোপ মার্কেটেও অনেক বেশি ভিড় থাকে, কারণ এগুলো মার্কেটের কথা সবাই জানে, কিন্তু এই মার্কেটের কথা ওভাবে সবাই জানে না। কিন্তু তারপরে এখানে অনেক ভিড় থাকে, অনেক মানুষজন থাকে আর কি। তো আপনারা চাইলে কিন্তু এই জায়গাতেও শপিং করতে যেতে পারেন, আপনাদের যদি একটু উপকার হয়। ওই জন্য ভাবলাম যে এটার একটু ভিডিও নিয়ে রাখি, যাতে মানে মানুষের একটু উপকার হয়। যেমন আমি দেখেন, আমি কিন্তু এই মার্কেটের কথা কখনো শুনিও নি, জানিও না। তো আমি আমার শাশুড়ির কাছ থেকে জানলাম, আপনারা হয়তো আমার কাছ থেকে জানবেন। এভাবেই তো মানুষ দ্বারা মানুষ জানে, তাই না? তো তারপর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম মার্কেটে গিয়ে, যে খালি কেনাকাটাই করবো এরকমটা না, আমরা একটু ঘুরে ঘুরেও দেখছিলাম যে কি কোথায় পাওয়া যায় না যায়। তো আমরা কিছু একটা অবশ্য কোনো শপ খুঁজছিলাম, আমি ভুলে গেছি এখন। তো এইদিকে দেখেন হাঁড়ি পাতিল, মানে সংসারের জিনিসপত্র যা লাগে সব কিছুরই জিনিস মানে দোকানও রয়েছে এখানে। তো আমরা ঘুরে ঘুরে বেশ দেখলাম। আমার এই মার্কেটটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু এরকম সিম্পলভাবে এখানে বাজার করতে পারেন। তারপর আমরা হোপ মার্কেটেও গিয়েছিলাম, সেখানেও আমরা একটু কেনাকাটা করেছি। আমি কি কেনাকাটা করলাম না করলাম সেটা অবশ্য আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। এই যে এখানে একটা ব্যাগের দোকান দেখতে পাচ্ছেন, এই ব্যাগের দোকানটা কিন্তু অ্যাকচুয়ালি ওদের হচ্ছে অনলাইন বিজনেস। ভাইয়ারা কিন্তু অনেক আগে থেকে এই অনলাইন বিজনেস করে, তো শপটা রয়েছে তাদের, অনেক পরে তারা শপ দিয়েছে, আগে অনলাইন বিজনেসই ছিল। তো অনলাইন থেকেও যে এত ভালো প্রোডাক্ট পাওয়া যায়, আমি এই শপে না আসলে কখনোই বিশ্বাস করতাম না। তো যাই হোক, এই শপটা কোথায়, কেমন কি কোয়ালিটির ব্যাগ পাওয়া যায় না যায়, এখান থেকে আমি কিন্তু দুইটা ব্যাগ নিয়েছি, তো সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।